হলো অঙ্গীকারনামা। আমি মোহাম্মদ কবির হোসেন, পিতা মৃত আনোয়ার আলী মোল্লা, গ্রাম বাটকেখালী, থানা ও জেলা সাতক্ষীরা, পৌরসভা 5 নম্বর ওয়ার্ড, থানা জেলা সাতক্ষীরা। আমি এই মর্মে অঙ্গীকার করিতেছি। আমি কবির হোসেন আমার নিজস্ব পোল্ট্রি ফার্ম ও খুচরা বিক্রয়ের একটা ব্যবসা আছে। আমার ব্যবসার জন্য নগদ কিছু টাকার প্রয়োজন হইলে আমি মোহাম্মদ আব্দুল্লাহ, পিতা আলহাজ গহর আলী, গ্রাম মিয়া সাহেবের ডাঙ্গা এর নিকট হইতে হাওলাত, এর নিকটে হাওলাত চাই। আমি কবির হোসেন আব্দুল্লাহর নিকট হইতে নগদ 3 লক্ষ টাকা গ্রহণ করি। আমি উক্ত টাকা আগামী 7/12/2025 তারিখের মধ্যে পরিশোধ করিয়া দিব। আমি হ্যাঁ, 7/12, মানে ওই তারিখ দিল 6 তারিখে লাস্ট ডেট, 7 তারিখে, 7/12/2025 তারিখের মধ্যে পরিশোধ করিয়া দিব।
7/12?
আমি কবির হোসেন উক্ত 3 লক্ষ টাকা নিয়াছি, তাহার নিশ্চয়তা স্বরূপ আমি আমার নিজস্ব নামীয় পূবালী ব্যাংক সাতক্ষীরা শাখার, যার হিসাব নম্বর 1812901026743 3 হিসাবের 3, এটা হলো হিসাব নম্বর।
হিসাব নাম্বারে চেকটা প্রদান করে।
হ্যাঁ, বলি এবারে এই হিসাব নাম্বারের নাম শিমুল পোল্ট্রি ফার্ম এর একটি চেক প্রদান করি, যাহার চেক নম্বর 9369813। উক্ত চেকটি আমি লিখিয়া ও স্বাক্ষর করিলাম। মোহাম্মদ আব্দুল্লাহকে প্রদান করি। লিখিয়া স্বাক্ষর করিয়া আব্দুল্লাহকে প্রদান করি। উক্ত তারিখে আব্দুল্লাহ চেক দিয়া ব্যাংক হইতে 3 লক্ষ টাকা উত্তোলন করিয়া নিবেন।
আমি মোহাম্মদ কবির হোসেন আরো অঙ্গীকার করিতেছি যে আমি যদি উক্ত তারিখে টাকা না দেই, তাহলে আব্দুল্লাহ আমার বিরুদ্ধে আইনের আশ্রয় নিয়া টাকা আদায় করিয়া লইতে পারিবেন। আব্দুল্লাহ যদি আইনের আশ্রয় নিয়ে টাকা আদায় করেন, তাহলে আব্দুল্লাহর যত খরচ হবে, আমি কবির হোসেন খরচকৃত টাকা পরিশোধ করিতে বাধ্য থাকিব। উপরোক্ত বিবরণ সমূহ আমি কবির হোসেন উপস্থিত সাক্ষীগণের সম্মুখে পড়িয়া শুনিয়া বুঝিয়া সুস্থ শরীরে সজ্ঞানে অন্যের বিনা প্ররোচনায় নিজ নাম সহি সম্পন্ন করিলাম। ইতি কবির হোসেন আর সাক্ষীদের নাম। এই আর কি মোটামুটি। এর ভিতর ভুল কি আছে কিছু? মানে আর যদি বলেন যে না, যদি চাকরি হিসাবে আমি শোনেন একটু বলি,
ওইটা মূলত আপনি তো
যদি মনে করেন যে না, যে চাকরি হিসাবে যদি লিখবো তাও লিখতে পারেন, আমার অসুবিধা নাই। কিন্তু আপনি একদিন বলছিলেন না ওটা লিখলে আপনার অসুবিধা হবে, এই জন্যে হাওলাতকৃত ভাবে লেখা হয়েছে।
আচ্ছা, আপনি হঠাৎ ওটাই ভাই দেখেন, আর আমার একটা মাস একটু আমার সময় দেন ভাই। আর ওই করেন ভাই, মানে যেটা খরচ এটা বুঝছেন, যেটা আমার অবস্থা জানেন ভাই, আপনার খরচটা করেন। আমি আপনার ইতিমধ্যে যে সেই আর কি গাড়ি রয়েছে আর দোকান টোকান বেঁচে যা বেঁচে আপনি আমার একটা মাস টাইম নেই, এই জন্য ইনশাল্লাহ আপনার টাকা আমি ক্লিয়ার করতে পারবো। আপনি এটা একটু ওকে করেন।
না, আমি শোনেন, আপনার কাছে আমি তো
এক মিনিট শোনেন ভাই, আপনার হাত ধরে ধরে আপনার পায়ে ধরে ধরে, যেহেতু আপনার ওই করতে পারছে আজকে মেসেজ করছে, বুঝছেন তো, ওর কথা মানে মানে পাচ্ছিলাম, বুঝছেন। আমি আজকে এমন একটা সময় আজকে এসে লোনে অ্যাপ্লাই করছি, এখন মানে আজকে জানুয়ারি মানে 20 তারিখে মানে লোনটা ভাই এটা পাস হবে, বুঝছেন। যেহেতু এখন ডিসেম্বর মাস তো আপনি মানে জানুয়ারি আপনার ইয়ে 20 তারিখ এই ওটা করেন, আর খরচটা করছেন ওটা করেন না ভাই। আমি বিশ্বাস করেন, আমি তো একদম মানে মরা ভাই, আমার যে কিছু থেকে আমি আপনার তাই করে মাসটা মানে মানে
খরচ শোনেন, আমি তো বলি খরচ তো আপনি যদি আমার ধরেন দিয়ে দেন, আপনার খরচ তো লাগবে না, আমি তো খরচ করবো না।
ভাই আমি না ভাই ইনশাল্লাহ আমি
আরো বরঞ্চ আপনি যদি শোনেন, আরো বরঞ্চ যদি আপনি আমার আপোষে এসে আমার টাকাটা দিয়ে দেন, বরঞ্চ বরং আর শোনেন, আমার কথা শোনেন,
ভাই ভাই আমি এক মিনিট শুনুন ভাই, আল্লাহ আপনি যে কেমন জানেন আমি জানি না। এখন আমি যদি যে আপনার বলি ভাই আপনার মানে পাই পাই যদি মাফ করে দেন তাও আপনি সব দেবেন ভাই, কিন্তু আমার হাতে আপনার এত বড় একটা ক্ষতি গেছে, আমি নিজেও বিশ্বাস করলে আমি এত খারাপ লাগে ভাই, আমি না পারতে কারো বলতে না পারতে মানে এগোতে সহ্য হচ্ছে ভাই। আমার একটু একটা মাস আপনি আপনার আমার পাই পাই ধরে ধরে আমার একটা মাস একটু সময় দেন ভাই, ইনশাল্লাহ।
সেটা দিলাম। আমি আমার অফারটাও একটু বলি।